এই ধরনের শার্ট গুলো আপনি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বত্রিশ টাকা করে, বত্রিশ টাকা করে শার্ট থাকবে। এটা কিন্তু হকার সেলিং মাল, আমি বারবার করে বলে দিচ্ছি, হকার সেলিং মাল থাকবে, দাম থাকবে মাত্র বত্রিশ বত্রিশ টাকা করে কিন্তু কুর্তি পাবেন। হেভি ইউনিক ইউনিক, ছেঁড়া ফাটা কাটা যদি থাকে মাল কিন্তু চেঞ্জ করতে পারবেন। এখন যেহেতু সামার সিজন আছে, তো আপনারা চাইলে পরে কিন্তু এই ধরনের কুর্তির উপরে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন। এগুলো বত্রিশ টাকা করে কটনের উপরে থাকছে কিন্তু। সত্তর টাকায় কিন্তু আপনারা জিন্স প্যান্ট পেয়ে যাবেন আমাদের কাছে, সত্তর টাকা করে, ঠিক আছে। সত্তর টাকায় কিন্তু আমাদের জিন্স প্যান্ট রয়েছে, আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ একদম ছত্রিশ পর্যন্ত সাইজ থাকবে। যে আজ পর্যন্ত কেউ বলতে পারেনি Adrija saree kuthir ভাইরাল কুর্তি যাচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা করে, পঁয়ষট্টি টাকা। এটা কিন্তু ব্র্যান্ড নিউ মাল থাকবে, একদম নতুন মাল থাকবে। কেউ যদি প্রমাণ করতে পারে এটা পুরনো বা সেকেন্ড হ্যান্ড মাল আছে বা ই আছে, সেক্ষেত্রে কিন্তু দশ হাজার টাকা গিফট রয়েছে, দশ হাজার টাকা গিফট রয়েছে। চলছে মলমল শাড়ি। আপনারা মলমল কত দিয়ে কিনেছেন? দুশো, আড়াইশো, তিনশো। তো আজকে এই ধরনের আমরা মলমল শাড়িগুলো আপনার হাতে প্রিয় সুতির উপরে মলমল শাড়ি তুলে দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা করে মলমল শাড়ি, একদম পুরো সফটের উপরে থাকবে, ফুল গ্যারান্টি থাকবে, দাম থাকবে একশো তিরিশ টাকা করে। পাচ্ছি নাইটি রয়েছে আমাদের কাছে চল্লিশ টাকা, আমি দেখিয়ে দেবো। নাইটি প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে আমাদের কাছে, একদম ব্র্যান্ড নিউ মাল থাকবে, একশো পঁয়তাল্লিশ টাকা দাম থাকবে। এখন এই একটা চলছে, এটা মার্কেটে এখন কিন্তু খুব চলছে, কটসেট। এই কটসেট কিন্তু খুব চলছে মার্কেটে এখন, ভাইরাল। এই দেখুন কটসেট, কটসেট, এই ধরনের কটসেট গুলো যারা নিতে চাইছেন তারা অতি অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। বড় বেডশিট, এই দেখুন বড় বেডশিট, বড় বেডশিট শুধুমাত্র আশি টাকা করে কিন্তু আপনারা এই ধরনের বেডশিট গুলো পেয়ে যাবেন আমাদের কাছে, বেডশিট পেয়ে যাবেন আমাদের কাছে। এই ধরনের গেঞ্জি গুলো পেয়ে যাবেন, দাম থাকবে শুধুমাত্র বত্রিশ টাকা করে। নমস্কার, আবারও চলে এসেছি Adrija saree kuthir পক্ষ থেকে। আমি সুব্রত। আমাদের শপ নেমটা ভালো করে মনে রাখবেন। আমাদের অ্যাড্রেস কিন্তু হচ্ছে Nadia santipur Gobindapur, ঠিক কাজীবাড়ি মাঠের পাশেই কিন্তু Adrija saree kuthir। আর আপনারা তো জানেন, বিগত দিনে এই চ্যানেলে দেখেছেন যে সব থেকে কম দামে ভালো প্রোডাক্ট মানেই কিন্তু হচ্ছে Adrija saree kuthir। তাতে আপনারা যদি বলেন যে আমরা দাদা হকার সেলিং করব বা পাড়ায় পাড়ায় ঘুরে ফেরি করব, আপনারা সেই ধরনের মাল যেরকম পাবেন সেরকম কিন্তু আপনারা দোকানে বা দোকান আছে, বড় দোকান আছে বা বাড়িতে বসে বিক্রি করতে চান, সেই ধরনের মালও কিন্তু রয়েছে Adrija saree kuthir। তো আজকে দেখাবো যে কম দামে কি ভালো মাল রয়েছে যেটা আপনারা পাড়ায় ঘুরে বা হকার সেলিং করে বিক্রি করতে পারেন। তো আজকে দেখবো আমাদের কাছে কিন্তু শার্ট রয়েছে। দেখুন এই ধরনের শার্ট রয়েছে, মানে পুরো গ্যারান্টি থাকবে, সেরা ফাটা কাটা যদি থাকে মাল চেঞ্জ থাকবে। এই ধরনের শার্ট গুলো আপনি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বত্রিশ টাকা করে, বত্রিশ টাকা করে শার্ট থাকবে। এটা কিন্তু হকার সেলিং মাল, আমি বারবার করে বলে দিচ্ছি, হকার সেলিং মাল থাকবে, দাম থাকবে মাত্র বত্রিশ টাকা, ঠিক আছে। এর কিন্তু প্রচুর কালার অপশন রয়েছে, ঠিক আছে। এর কিন্তু কালার অপশন প্রচুর রয়েছে, প্রচুর ডিজাইনও পাবেন, প্রচুর কালারও পাবেন, যেটা চাবেন সেটা খুলে আমি দেখিয়ে দেবো। দাম থাকবে শুধুমাত্র বত্রিশ টাকা করে।
এই দেখুন বত্রিশ টাকা করে শুধুমাত্র আমাদের কাছে কিন্তু শার্ট অ্যাভেলেবেল রয়েছে, এবং সেরা ছেঁড়া ফাটা কাটা যদি থাকে মাল কিন্তু চেঞ্জ করতে পারবেন।
স্পেশাল অফার থাকে।
তাছাড়াও কিন্তু আমাদের কাছে রয়েছে বত্রিশ টাকায় কুর্তি এবং চল্লিশ টাকায় nighty. আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে পরপর। এই দেখুন এই ধরনের কুর্তিগুলো আপনার চলে আসবে শুধুমাত্র বত্রিশ টাকা করে। বত্রিশ টাকা করে কিন্তু কুর্তি পাবেন, হেভি ইউনিক ইউনিক, ছেঁড়া ফাটা কাটা যদি থাকে মাল কিন্তু চেঞ্জ করতে পারবেন। এখন যেহেতু সামার সিজন আছে, তো আপনারা চাইলে পরে কিন্তু এই ধরনের কুর্তির উপরে কিন্তু আপনার ব্যবসা করতে পারেন। এগুলো বত্রিশ টাকা করে কটনের উপরে থাকছে কিন্তু। হ্যাঁ, কটন চাইলে কটন পাবেন, লেয়ন চাইলে লেয়ন পাবেন। এগুলো কিন্তু টোটালটাই হচ্ছে কিন্তু হকার সেলিং আইটেম, ঠিক আছে। তারপরে আমাদের কাছে জিন্স প্যান্ট রয়েছে, এই দেখুন জিন্স প্যান্ট আমাদের কাছে কিন্তু আজকের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র সত্তর টাকা থেকে। সত্তর টাকায় কিন্তু আপনারা জিন্স প্যান্ট পেয়ে যাবেন আমাদের কাছে সত্তর টাকা করে, ঠিক আছে। সত্তর টাকায় কিন্তু আমাদের জিন্স প্যান্ট রয়েছে, আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ একদম ছত্রিশ পর্যন্ত সাইজ থাকবে, ঠিক আছে। লেডিস প্যান্ট যদি চান লেডিস প্যান্টও আমাদের কাছে পেয়ে যাবেন। কটন, আমাদের কাছে কটন স্টার্টিং প্রাইস রয়েছে আজকের শুধুমাত্র আশি টাকা করে। এই দেখুন আশি টাকা করে কিন্তু আপনারা কটন পাবেন।
তো আছে
এর কিন্তু ভ্যারাইটিস কালার থাকবে, ব্ল্যাক চাইলে ব্ল্যাক পাবেন, চেকের মধ্যে থাকবে, স্ট্রাইপের মধ্যে থাকবে, বিভিন্ন রকম ভাবে থাকবে। এগুলো কিন্তু আপনার টোটালটাই কিন্তু হকার সেলিং আইটেম, আমি বারবার করে বলছি। দাম থাকবে শুধুমাত্র আশি টাকা করে। এবার যদি বড়দের আরেকটু ভালো কোয়ালিটির জিন্স চান, সেক্ষেত্রে ভালো কোয়ালিটির জিন্স কিনতে গেলে আমার সঙ্গে অতি অবশ্যই যোগাযোগ করবেন। দাম থাকবে একশো দশ টাকা একদম, ঠিক আছে।
ব্র্যান্ডেড,
এটাও কিন্তু আপনার হকার সেলিং আইটেমের মধ্যে থাকবে। এর সাইজ থাকছে তিরিশ, ঠিক আছে। এগুলো কিন্তু কালার এবং ছেঁড়া ফাটা প্রত্যেকটা মালে কিন্তু আপনি গ্যারান্টি পাবেন, রিটার্ন।
রিটার্ন হয়ে যাবে।
ছেঁড়া ফাটা কাটা যদি থাকে মাল কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। তাছাড়া Adrija saree kuthir আজকে কিন্তু ধামাকাদার অফার রয়েছে। দেখুন শুধুমাত্র বত্রিশ টাকায় Adrija saree kuthir যে ভাইরাল কুর্তি, আপনারা জানেন, আপনারা দেখেছেনও যে আজ পর্যন্ত কেউ বলতে পারেনি Adrija saree কুটিরে ভাইরাল কুর্তি যাচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা করে, পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা
এটা কিন্তু ব্র্যান্ড নিউ মাল থাকবে, একদম নতুন মাল থাকবে।
ব্র্যান্ড নিউ,
কেউ যদি প্রমাণ করতে পারে এটা পুরনো বা সেকেন্ড হ্যান্ড মাল আছে বা ই আছে, সেক্ষেত্রে কিন্তু দশ হাজার টাকা গিফট রয়েছে, দশ হাজার টাকা গিফট রয়েছে।
দশ হাজার টাকা দিন, পঁয়ষট্টি টাকা ব্র্যান্ড নিউ,
যেটা যেরকম থাকবে আমি পরিষ্কার বলে দেবো। ব্র্যান্ড নিউ ভাইরাল কুর্তি হচ্ছে Adrija saree kuthir, দাম থাকছে শুধুমাত্র পঁয়ষট্টি টাকায়। দেখুন
একদম ব্র্যান্ড নিউ। এটা ডবল এক্সেল সাইজ আছে,
ডবল এক্সেল সাইজের পঁয়ষট্টি টাকা। আপনি যদি এক্সেল চান, এই দেখুন কটনের উপরে ফাইন, এই দেখুন ফাইন কটনের উপরে থাকছে, দাম থাকছে পঁয়ষট্টি টাকা, একদম একদম ব্র্যান্ড নিউ মাল থাকবে।
কটন কুর্তি বসে ভাবাই যায় না।
এবং কেউ যদি প্রমাণ করতে পারে তার জন্য কিন্তু দশ হাজার টাকা গিফট রয়েছে, দশ হাজার টাকা। এটা দেখুন স্লিপলেসের মধ্যে, যারা সামার সিজনে পড়তে চাইছেন একটু স্লিপলেস, তারা অতি অবশ্যই যোগাযোগ করবেন। এবং প্রত্যেকটা মাল আপনি খুলে দেখে বেছে আপনি নিতে পারবেন, পুরো কিন্তু ফুল গ্যারান্টি রয়েছে। দাম থাকছে কিন্তু পঁয়ষট্টি টাকা।
তো তাছাড়াও কিন্তু আমাদের কাছে আজকে রয়েছে, যেহেতু সামার সিজন চলছে, মলমল শাড়ি। আপনারা মলমল কত দিয়ে কিনেছেন? দুশো, আড়াইশো, তিনশো। তো আজকে এই ধরনের আমরা মলমল শাড়িগুলো আপনার হাতে প্রিয় সুতির উপরে মলমল শাড়ি তুলে দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা
একশো তিরিশ টাকা করে মলমল শাড়ি, একদম পুরো সফটের উপরে থাকবে, ফুল গ্যারান্টি থাকবে, দাম থাকবে একশো তিরিশ টাকা করে। একশো তিরিশ টাকা করে কিন্তু আমরা এই ধরনের মলমল শাড়িগুলো আপনার হাতে তুলে দিচ্ছি, দাম থাকতে শুধুমাত্র একশো তিরিশ টাকা।
কালার ভ্যারাইটি
একদম একদম পিওর সুতির উপরে থাকছে, কিন্তু দাম থাকছে একশো তিরিশ টাকা।
পিওর কটন
তাছাড়াও কিন্তু আমাদের কাছে ছাপা রয়েছে। দেখুন ছাপা আপনারা কত করে কিনেছেন আমি জানি না, আমার কাছে কিন্তু পঁয়ষট্টি টাকা দিয়ে পিওর সুতির ছাপা শুধু। এই দেখুন পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা। আপনি যে ধরনের মাল চাইবেন আমার কাছে কিন্তু সেই ধরনের মাল রয়েছে। এগুলো মানে আপনি স্টার্টিং প্রাইস গুলো আপনাকে দেখাচ্ছি। নাইটি রয়েছে আমাদের কাছে চল্লিশ টাকা, আমি দেখিয়ে দেবো। নাইটি প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে আমাদের কাছে। আমাদের কাছে বাচ্চাদের জিন্স প্যান্ট রয়েছে মাত্র বিয়াল্লিশ টাকা করে, বিয়াল্লিশ টাকা করে কিন্তু বাচ্চাদের জিন্স প্যান্ট রয়েছে। আপনারা জানেন জামদানি আজকে কত করে দেবো? হাট জামদানি আপনি অবাক হয়ে যাবেন। হাট জামদানি আমি আপনাদের জন্য দিয়ে দিচ্ছি, দেখুন বস্তা বস্তা ঢেলে দিচ্ছি, এই দেখুন শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে হাট জামদানি।
একশো
যার যেটা যত পিস খুশি আপনি নিয়ে যান, কোনো অসুবিধা নাই। একশো পঞ্চাশ টাকা করে হাট জামদানি একদম।
চ্যালেঞ্জিং প্রাইস
এবং যদি আপনারা বলেন যে সব জামদানি, এই দেখুন সব আজকে আপনাদের হাতে তুলে দিচ্ছি মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা করে, ওর থেকে পাঁচ টাকা কম। এই দেখুন একদম ব্র্যান্ড নিউ মাল থাকবে, একশো পঁয়তাল্লিশ টাকা দাম থাকবে, ঠিক আছে। যে যত পিস চাবেন, এটা কিন্তু দশ পিসের কালার সেট, কালার সেট নিতে হবে। কালার সেট ছাড়া যদি খুচরো আপনি ভেঙে নেন সেক্ষেত্রে কিন্তু দাম কিন্তু পাঁচ দশ টাকা বাড়তি থাকবে, আমি পরিষ্কার বলে দিচ্ছি সবাইকে। তাছাড়া আমাদের কাছে কিন্তু লুঙ্গি বলুন, গামছা বলুন, সিল্ক বলুন, টু পিস বলুন, সবকিছু কিন্তু আপনি পাবেন একসাথে নিচে। দেখুন এখন এই একটা চলছে, এটা মার্কেটে এখন কিন্তু খুব চলছে কটসেট। এই কটসেট কিন্তু খুব চলছে মার্কেটে এখন, ভাইরাল। এই দেখুন কটসেট, কটসেট, এই ধরনের কটসেট গুলো যারা নিতে চাইছেন তারা অতি অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, ঠিক আছে। কটসেট রয়েছে, টু পিস রয়েছে, চুড়িদার রয়েছে। এই দেখুন আমাদের কাছে চুড়িদার রয়েছে, প্রচুর পরিমাণে চুড়িদার রয়েছে। এই দেখুন প্রচুর পরিমাণে আমাদের কাছে কিন্তু চুড়িদার রয়েছে। এই দেখুন প্রচুর পরিমাণে চুড়িদার রয়েছে। এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, একদম প্রচুর পরিমাণে কিন্তু আমাদের কাছে চুড়িদার রয়েছে। নন্দগোপাল বলুন, রিয়া রিজিও বলুন, এই দেখুন একদম রেডি আনরেডি সব ধরনের কিন্তু মাল আপনারা পাবেন Adrija saree kuthir-এ।
রেডি আনরেডি সবই
তাছাড়া কিন্তু আমাদের কাছে দেখুন ব্র্যান্ড নিউ শার্ট, আর কি যেটাকে নিউ শার্ট আমরা বলে থাকি, দাম থাকছে শুধুমাত্র নব্বই টাকা করে।
নব্বই টাকা।
নব্বই টাকায় ব্র্যান্ড নিউ শার্ট পাবেন। এই দেখুন একদম পুরো কাস্টমার প্যাকেজে আসবে।
কাস্টমাইজ প্যাকেজিং আছে,
এই দেখুন দাম থাকবে শুধুমাত্র নব্বই টাকা করে। নব্বই টাকা করে কিন্তু আপনার প্রিয় সুতির শার্ট পাচ্ছেন, কটনের শার্ট পাচ্ছেন শুধুমাত্র নব্বই টাকা করে।
পিওর কটন।
তাছাড়া কিন্তু আমাদের কাছে রয়েছে বেডশিট, এই দেখুন বিছনার চাদর, এই দেখুন এই ধরনের বিছনার চাদরগুলো আপনি পেয়ে যাবেন আমাদের কাছে শুধুমাত্র আশি টাকা করে।
ছয় সাত খাটে
একদম একদম বড় বড় বেডশিট, এই দেখুন বড় বেডশিট, বড় বেডশিট শুধুমাত্র আশি টাকা করে কিন্তু আপনারা এই ধরনের বেডশিট গুলো পেয়ে যাবেন আমাদের কাছে, বেডশিট পেয়ে যাবেন আমাদের কাছে। এই ধরনের গেঞ্জি গুলো পেয়ে যাবেন, দাম থাকবে শুধুমাত্র বত্রিশ টাকা করে। বত্রিশ টাকায় টি শার্ট গেঞ্জি দিচ্ছি, একদম কলাওয়ালা গোলগলা সব ধরনের থাকবে, দাম থাকবে শুধুমাত্র বত্রিশ টাকা।
কলার সেভেন
আর আপনারা ভালো করেই জানেন যে Adrija saree kuthir কখনো মিথ্যা কথা বলে না, বা সুব্রতদা যে মাল দেখায় যে দাম বলে সেই দামে কিন্তু প্রত্যেকটা মাল আপনারা পাবেন। কেউ যদি প্রমাণ করতে পারে যে না Adrija saree kuthir যে দাম বলছে বা যে মাল দেখিয়েছে সেই দামে মাল পাইনি, তার জন্য কিন্তু গিফট রয়েছে, তার জন্য কিন্তু দশ হাজার টাকা গিফট রয়েছে এবং ফাইন রয়েছে। আমি যেটা যেরকম থাকবে মাল আমি পরিষ্কার বলে দেবো। জামদানি থেকে শুরু করে সিল্ক থেকে শুরু করে বাচ্চাদের পোশাক থেকে শুরু করে এ টু জেড কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে। এই দেখুন এই ধরনের সিল্কগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন চারশো নব্বই টাকা করে। সুন্দর সুন্দর সিল্ক যারা নিতে চাইছেন দেখুন সফটের মধ্যে ডুয়াল টোনের উপরে থাকছে, দাম থাকছে শুধুমাত্র চারশো নব্বই টাকা করে।
ডুয়েল টোনের
প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে আমাদের কাছে, প্রচুর পরিমাণে, যত পিস চাবেন তত পিস কিন্তু পাবেন, কোনো অসুবিধা নেই। এই দেখুন খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে, এই দেখুন ডুয়াল টোনের উপরে থাকছে, দাম থাকছে শুধুমাত্র চারশো নব্বই টাকা।
চারশো নব্বই।
চারশো নব্বই টাকা করে কিন্তু আপনার ডুয়াল টোনের উপরে শাড়িগুলো পাচ্ছেন। এবার চলুন আপনার একটু গ্রাউন্ড, nighty, কুর্তি, বাচ্চাদের পোশাক এগুলো একটু দেখিয়ে দিচ্ছি।
নেক্সট
নেক্সট দেখুন আমাদের কাছে কিন্তু নাইটি রয়েছে, এ টু জেড কালেকশন রয়েছে আমাদের কাছে কিন্তু নাইটি। নাইটি আমাদের কাছে কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে চল্লিশ টাকা এবং ব্র্যান্ড নিউ যদি নাইটি নিতে চান সেক্ষেত্রে দাম থাকবে আপনার অষ্টআশি টাকা করে, অষ্টআশি টাকা। এবং আমি পুরো গ্যারান্টি দিয়ে বলছি, যারা চারশো পিসের গার্ড, চারশো পিস না দুশো পিসের গার্ড নেবেন, চারশো পিস না দুশো পিসের গার্ড নিলে পরে অষ্টআশি টাকায় নিয়ে আমার কাছ থেকে আপনারা বিক্রি করতে পারবেন।
এতটাই কম করে দেবেন।
এতটাই দাম কম থাকবে, এতটাই দাম কম থাকবে যে এতটা কমবে যে দুশো পিসের কেউ যদি গার্ড নেন, কালার সেট হয়ে যে মাল নেন, যে কোনো প্রোডাক্ট আমি যে দাম বলেছি সেই দামে আপনারা কিন্তু প্রত্যেকটা মাল বিক্রি করতে পারবেন যদি দুশো পিসের করে গার্ড নেন। এটা কিন্তু চ্যালেঞ্জিং দাম হচ্ছে কিন্তু আজকের। তো এইরকমই কিন্তু প্রচুর প্রোডাক্ট রয়েছে। দেখুন নাইটি, একের পর এক নাইটির কালেকশন আমাদের কাছে রয়েছে, একের পর এক নাইটি কিন্তু প্রচুর প্রচুর নাইটির কালেকশন কিন্তু রয়েছে। যেহেতু সামার সিজন চলছে সেই ক্ষেত্রে কিন্তু প্রচুর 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 ডিজাইন, শুধু দেখুন প্রত্যেকটা ডিজাইনের উপরে নাইটি থাকবে, স্লিপলেস চাইলে স্লিপলেস, হাউস কোট চাইলে হাউস কোট, প্রত্যেকটা কিন্তু মাল কিন্তু থাকবে এ ওয়ান।
এগুলো ডিজাইন ডিজাইন নেই,
কাপড়গুলো দেখুন, ডিজাইন গুলো দেখুন, প্রত্যেকটা পিওর কটনের উপরে থাকবে। জিমিচুর থেকে শুরু করে এই দেখুন একটা নাইটি দেখাচ্ছি, এটা জিমিচু প্যাটার্নে করা হয়েছে পিওর কটনের উপরে, দেখে নিন।
বাহ, খুবই ইউনিক,
প্রত্যেকটা ইউনিক ইউনিক কালেকশন থাকবে, বাংলাদেশ প্রিন্ট থেকে শুরু করে বাটিক থেকে শুরু করে সব ধরনের কালেকশন কিন্তু আপনারা পাবেন Adrija saree kuthir-এ। প্রচুর কালেকশন রয়েছে। যারা বড় প্রিন্ট পছন্দ করেন দেখুন প্রত্যেকটা দেখুন, এবং nighty কিন্তু প্রত্যেকটা ছাপ্পান্ন আটান্ন ষাট জুল। এই দেখুন এটা বাটিকের মধ্যে রয়েছে, টাইটের বাটিকের উপরে। এগুলো কিন্তু যথেষ্ট কম দামের মধ্যে রয়েছে, কম দামের মধ্যে। এবং প্রত্যেকটা মাল আমি বলে দিচ্ছি, যারা দুশো পিসের গার্ড নেবেন সেই দামে কিন্তু বিক্রি করতে পারবেন। এই দেখুন প্রচুর পরিমাণে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু nighty রয়েছে, বাটিকের অফুরন্ত সব কালেকশন রয়েছে কিন্তু আমাদের কাছে। এই দেখুন প্রচুর পরিমাণে nighty বলুন, কুর্তি বলুন, সবকিছু কিন্তু পেয়ে যাবেন। ডিজাইনের বলুন, আনডিজাইন বলুন, সবকিছু সব ইউনিক ইউনিক কালেকশন পাবেন আমার কাছে। সব ইউনিক ইউনিক কালেকশন কিন্তু রয়েছে অদ্রিজা, একদম আনকমন কালারের মধ্যে।
আনকমন কালার,
দেখুন
মিক্স ম্যাচ কাপড়।
প্রচুর, বাচ্চা থেকে বড় সবার জন্য। এই দেখুন ব্র্যান্ড নিউ কুর্তি আপনাকে পঁয়ষট্টি টাকায় দেখিয়েছি। এবার দেখুন একটু দামির মধ্যে যদি নিতে চান এই ধরনের কুর্তিগুলো আপনারা নিতে পারেন, দাম থাকবে পঁচাশি টাকা,
আচ্ছা, পঁয়ষট্টি টাকা থাকবে, সেট ধরে চলে আসবে।
পঁচাশি টাকা একদম সেটের। এগুলো কিন্তু সেটের মাল। এরপরে যদি চান আর একটু কম দাম বা একটু বেশি দাম, এই দেখুন জিমিচুর থেকে শুরু করে এই দেখুন একটা দেখাচ্ছি ডিজাইনের মধ্যে থাকবে, এটার দাম থাকবে একশো কুড়ি টাকা। এই দেখুন একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা।
একশো কুড়ি,
এই দেখুন প্রত্যেকটা মাল কিন্তু বস্তায় বস্তায় আমাদের বাইরে চলে যাচ্ছে, অসুবিধার কোনো কারণ নেই। একটা দেখাচ্ছি আপনাকে, এই দেখুন
প্রিন্টের উপরে ফ্লোরাল। হ্যাঁ, বাহ, খুবই ইউনিক।
প্রিন্টের উপরে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, বাচ্চা থেকে বড় সবার জন্য সবকিছু কিন্তু পাবেন এক ছাদের নিচে। লেগিংস, জেগিংস, প্লাজো, পাটিয়ালি, আপনি কি চাই সবকিছু, মেয়েদের গেঞ্জি টপ থেকে শুরু করে এই দেখুন এই ধরনের টপ গুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আজকে আশি টাকা করে, আশি টাকায়। হ্যাঁ, মেয়েদের, বড় মেয়েদের যে গেঞ্জি টপ, এখন যেহেতু গরমের সিজন চলছে, একদম সব রকম সাইজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
সব রকম সাইজ অ্যাভেলেবেল।
এই দেখুন
আচ্ছা,
ফুল স্লিপ চাইলে ফুল স্লিপ পাবেন, হাফ স্লিপ চাইলে হাফ স্লিপ পাবেন, দাম থাকবে শুধুমাত্র আশি টাকা করে। তো এইরকম সাইজ অনুযায়ী আমাদের কাছে কিন্তু রয়েছে। এই দেখুন মেয়েদের টপ রয়েছে, দেখুন টপ রয়েছে নব্বই টাকা করে। এই দেখুন এগুলো কিন্তু সব নিউ মাল, সব একদম সব ব্র্যান্ড নিউ মাল, সব প্রত্যেকটা মাল কিন্তু ব্র্যান্ড নিউ মাল থাকবে।
ক্রপ টপ, ক্রপ।
কুর্তি বলুন, গ্রাউন্ড বলুন, সবকিছু কিন্তু আমাদের কাছে রয়েছে। তো আসুন Adrija saree kuthir-এ, এবং স্ক্রিনে যে নাম্বার রয়েছে স্ক্রিন দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করুন, আমরা সম্পূর্ণভাবে আপনাকে গাইড করে নেবো। অ্যাড্রেসটা মনে রাখবেন, অ্যাড্রেসটা কিন্তু হচ্ছে Nadia santipur Gobindapur, ঠিক কাজীবাড়ি মাঠের পাশেই কিন্তু Adrija saree kuthir। নমস্কার, ভালো থাকবেন।